আসসালামু আলাইকুম, নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। আবারও সবাইকে আমি শুভেচ্ছা জানাচ্ছি আমাদের নতুন কন্টেন্টের। আজকের বিষয় আমাদের জাতীয় ঐক্য এবং জাতীয়তা সম্পর্কে কিছু কথা বলবো। জাতীয়তা কি? জাতীয়তা ইংলিশ শব্দটি হচ্ছে ন্যাশনালিজম। জাতীয়তা কি ভূমিকেন্দ্রিক হয় নাকি কোনো গোষ্ঠী কেন্দ্রিক হয়? আর জাতীয়তাতে গোষ্ঠীর মিল আছে একটা, এটা হলো যে কোনো ভূমিতে 75% গোষ্ঠী যদি একই জাতীয়তা বা একই জাতির হয়, সেক্ষেত্রে একটা গোষ্ঠীর মিল আছে। কিন্তু জাতীয়তা বা ন্যাশনালিজম হচ্ছে ল্যাটিন শব্দ, যার অর্থ জাতি গোষ্ঠী সমূহ, লোকজন সমূহ, এইগুলো হচ্ছে আমাদের জাতি। আর ইজম অর্থ ভালোবাসা, গোষ্ঠীর প্রতি যে অনুরাগ বা ভালোবাসা, এটাই হচ্ছে আমাদের জাতীয়তা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে মানুষের প্রতি মানুষের যে ভালোবাসা, মমত্ববোধ, এটা হচ্ছে আমাদের জাতীয়তা। আর জাতীয় ঐক্য হচ্ছে যখন মানুষ যখন দল মত নির্বিতে একত্রিত হয়, তখন সেটা জাতীয় ঐক্যতে সৃষ্টি হয়। আশা করি আপনাদের জাতীয়তা এবং জাতীয় ঐক্যতা আমরা ভালোভাবে বুঝাতে পেরেছি। আর এই জাতীয়তা ভূখণ্ড কেন্দ্রিক হলে যেটা হয়, একটি ভূখণ্ডের নানা জাতি গোষ্ঠী বাস করে, সকলের কালচার সংস্কৃতি এক না। আমরা যদি একটা ভূখণ্ড কেন্দ্রিক একটি নির্দিষ্ট জাতীয়তা ধারণ করতে পারি, সেক্ষেত্রে আমরা সবাই ভিতরে যে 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 জাতি থাকুক না কেন, তখন আমরা নির্দিষ্ট জাতীয়তা পরিচয় বহন করতে পারি, যাতে আমাদের মধ্যে কোনো ভেদাভেদ সৃষ্টি না হয়, আমরা অর্থনৈতিক অগ্রগতি করতে পারে ওই জাতি। এটাই হচ্ছে জাতীয়তা ভূকেন্দ্রিক। আর জাতীয়তা হতে গেলে নির্দিষ্ট জনগোষ্ঠী 75% একটা জাতি ওই ভূখণ্ডে থাকতে হবে। আর রাষ্ট্র গঠনের উপাদান তো আমরা জানি, ভূমি, সার্বভৌমত্ব, সরকার, এইগুলা। ভূমি চারটা, ভূমি, সার্বভৌমত্ব, সরকার এবং একটা এই ছিল, এই পর্যন্তই। সবাইকে ধন্যবাদ। এইভাবেই তো রাষ্ট্র গঠন হয়, ভূমি, সার্বভৌমত্ব, সরকার ও ওই রাষ্ট্রের জনগণ। আর এই জনগণেরটাই তো জাতীয়তা, যার মাধ্যমে তারা নির্দিষ্ট সরকার গঠন করে এবং নির্দিষ্ট ভূমি কেন্দ্রিত নিয়ে তাদের নির্দিষ্ট জাতি সত্তাকে প্রকাশ করে একটা অর্থনৈতিক অগ্রগতিতে এগিয়ে যায়। এটাই হচ্ছে ওই এবং তাদের নির্দিষ্ট সংস্কৃতি এবং ঐতিহ্যের প্রতি একটা অনুরাগ বা ভালোবাসা থাকে, সেটাই হচ্ছে আমাদের একটা দেশ বা কান্ট্রি। সবাইকে এ পর্যন্ত ধন্যবাদ।